খুব স্পষ্টভাবে, আমি যদি খুব স্পষ্টভাবে বলি যে নারী বিদ্বেষী Muhammad yunus স্পেসিফিক্যালি মৌলবাদীদেরকে তোষণ করছেন, কারণ তিনি জানেন মৌলবাদীরা তার ভোট ব্যাংক হবে, এই মেহজাবিন চৌধুরী বা পরীমণি তার ভোট ব্যাংক হবে না।
আপনি যেটি দেখাচ্ছেন সেটি, হ্যাঁ মহেশ দাদা, আপনি যেটি
আমি যদি এভাবে, বিশ্বাস কি দোষ করলো?
তারা আকাশ সংস্কৃতির প্রতিনিধিত্ব করে, তারা Bangladesh কে উলঙ্গপনা শো করছে।
নাম অপু বিশ্বাস বলে কি অপু বিশ্বাস কি দোষ করলো? না, আমার পয়েন্টটা সেটা নয়।
Bangladesh এর মানুষ উলঙ্গ হতে পছন্দ করে না।
আমি
হিজাব পরবা, হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়।
আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয়।
আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের সূরা মুখস্থ করবা, আর নাহলে হিজাব পরবা। হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়।
আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয়।
আমাদের।
যারা এই মুহূর্তে রয়েছেন আমার সাথে, ডক্টর জাহিদুল বারী এই মুহূর্তে চিকিৎসক রয়েছেন Bangladesh থেকে, ইউনূসপন্থী রয়েছেন কেয়া ঘোষ বিজেপি মুখপাত্র, পাপিয়া অধিকারী অভিনেত্রী রয়েছেন, নিপুণ রায়চৌধুরী সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, তিনি আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেছেন। আমি অনুরোধ করব যদি নিপুণ দেবী আপনি যুক্ত হন আমাদের সাথে, কয়েকটা প্রশ্ন ভারতীয় সংবাদ মাধ্যম এবং ভারতের প্রগতিশীলদের তরফ থেকে আমার করার আছে, আপনাকেও করার আছে। আমি অনুরোধ করব আপনাকে যদি আপনি তার উত্তরগুলো দেন। আমি আপনাকে অর্থাৎ নিপুণ রায়চৌধুরীকে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমি জাহিদুল বারী আপনাকে জিজ্ঞেস করতে চাই, জাহিদুল বারী, গোটা Bangladesh টাকে সিরিয়া বানাতে, প্যালেস্তাইন আফগানিস্তান বানাতে কি ভালো লাগছে?
Bangladesh কিভাবে সিরিয়া হলো, কিভাবে প্যালেস্টাইন হলো, কিভাবে আফগানিস্তান হলো? দাদা আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে ভারতবর্ষের বাংলা ভাষাভাষী সবাইকে আমার পক্ষ থেকে এবং Bangladesh এর সচেতন নাগরিকদের পক্ষ থেকে ধন্যবাদ।
না, তার
Bangladesh মোটেও সিরিয়া হয় নাই, আফগানিস্তান হয় নাই, Bangladesh পাকিস্তান হয় নাই, Bangladesh Bangladesh ই আছে। সে ৭১ সালে Bangladesh Bangladesh হয়েছে, এখনো Bangladesh Bangladesh আছে দাদা।
Bangladesh এ আপনি গ্যারান্টি নিয়ে বলছেন যে Bangladesh এর মৌলবাদীরা দাপাদাপি বন্ধ করে দেবে? আজ পরীমণি মেহজাবিন চৌধুরীর মতন সুপারস্টারের সাথে যেটা হচ্ছে, আমি কি করে বিশ্বাস করব যে সাধারণ মহিলা, সাধারণ মায়েদের, বোনেদের সাথে আপনাদের Bangladesh এ এরকম ঘটনা ঘটছে না? মানে হিজাব পরা হোক বা পর্দা করা হোক, এটা তো কারোর ব্যক্তিগত অধিকার, এটা ব্যক্তিগত চয়েস।
হ্যাঁ, অবশ্যই ব্যক্তিগত অধিকার, তবে তবে এটা হিজাব করা,
হিন্দু মেয়েদেরকেও বলা হচ্ছে, ডাক্তারবাবু, হিন্দু মেয়েদেরকেও বলা হচ্ছে।
আমি দাদা, ময়ূখ দাদা, আমি দুটো বিষয় বলি, আপনি দুটো বিষয় বলছেন। একটা হচ্ছে ব্যক্তিগত অধিকার, হ্যাঁ হিজাব করা ব্যক্তিগত অধিকার, না করাও ব্যক্তিগত অধিকার। ব্যক্তিগত অধিকার খর্ব Bangladesh এ মোটেও হচ্ছে না। যারা হিজাব করতে চান না তাদেরকে হিজাব করার ব্যাপারে কোথাও কোনো জোরারোপ করা হচ্ছে বলে আমরা জানি না।
আচ্ছা, এইটাকে আপনি কি করে ডিফেন্ড করবেন?
এটি হচ্ছে বিষয়। কিন্তু
হোটেলে হোটেলে গরুর মাংস বা গোমাংস রাখার ফতোয়া জারি হচ্ছে। আমি পিসিআরকে বলবো শোনাতে, হোটেলে হোটেলে গরুর মাংস রাখতেই হবে ম্যান্ডেটরি। একবার শুনে নিন, এটা তো ফেক এআই জেনারেটেড নয়, আপনি দেখুন, শুনে নিন একটু।
Bangladesh এ গরুর মাংস খাওয়া কোনো ফতোয়ার বিষয় না। Bangladesh এ আবহমান কাল ধরে Bangladesh এর মানুষ গরুর মাংস খায়, পছন্দ করে, এটা তাদের অন্য।
গরু কারো মা নয়, গোস্ত রাখতে নাই কোনো ভয়। গরুর গোস্ত রাখতেই হবে, নইলে হোটেল বন্ধ হবে। গরুর গোস্ত রাখতে হবে। ভারতের দালালেরা, হিন্দুর দালালেরা, ইসকনের দালালেরা।
আমি যদি খুব স্পষ্টভাবে বলি যে নারী বিদ্বেষী Muhammad yunus স্পেসিফিক্যালি মৌলবাদীদেরকে তোষণ করছেন, কারণ তিনি জানেন মৌলবাদীরা তার ভোট ব্যাংক হবে, এই মেহজাবিন চৌধুরী বা পরীমণি তার ভোট ব্যাংক হবে না।
আপনি যেটি দেখাচ্ছেন সেটি, হ্যাঁ ময়ূখ দাদা, আপনি যেটি
আমি যদি এভাবে ব্যাপারটাকে ধরি, আমি কি ভুল ধরবো?
আমি আপনাকে জি, আপনার কথার দ্বিতীয় অংশটা সত্য যে মেহজাবিন বা পরীমণি তারা মোটেও ভোট ব্যাংক না। পরীমণি বা মেহজাবিন Bangladesh এর মানুষের সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে না, তারা আকাশ সংস্কৃতির প্রতিনিধিত্ব করে।
আচ্ছা, অপু বিশ্বাস কি দোষ করলো? নাম অপু বিশ্বাস বলে কি অপু বিশ্বাস কি দোষ করলো?
তারা Bangladesh কে উলঙ্গপনা শো করছে।
না, আমার পয়েন্টটা সেটা নয়।
Bangladesh এর মানুষ উলঙ্গ হতে পছন্দ করে না।
আমি সাহেব, জাহিরুল সাহেব, আমার পয়েন্টটা সেটা নয়।
জি দাদা।
আমি নিপুণ রায়চৌধুরী এবং আপনাকে নির্দিষ্টভাবে অনুরোধ করেছিলাম আজকে, তার কারণ এটা খুব সেন্সিবল একটা জায়গা থেকে আমার প্রশ্ন।
জি জি।
মানে আজ একটি দেশের সবচেয়ে বড়, মানে ধরুন ভারতবর্ষে মাধুরী দীক্ষিত, দীপিকা পাদুকোন বা আলিয়া ভট্ট যদি ভারতবর্ষে ইনসিকিওর ফিল করে বা ভারতবর্ষে যদি তাদেরকে হেনস্থা করা হয় শুধুমাত্র তারা পর্দা করে আসেনি বলে, বা তারা হিজাব পরে আসেনি বলে, বা তারা নাকি হারাম হালাল হালাল সুপারস্টার নয়, তাহলে আপনারা কিভাবে বা সারা পৃথিবীর গ্লোবাল মিডিয়া কিভাবে কথা বলতো? আমাকে তো বলতে হবে, তার কারণ আমি অন্তত মনে করি Bangladesh এর যারা সুপারস্টার তার মধ্যে এই তিনজন রয়েছেন এবং তিনজনকেই যেভাবে অপমান করা হচ্ছে, মৌলবাদীরা দাপাদাপি করছে, এটা আপনারা প্রতিবাদ করা উচিত।
আমি এই সুপারস্টারদের নিয়েই বলছি, আমি মাধুরী দীক্ষিত নিয়ে আমি বলবো না, কারণ তিনি Bangladesh এর কেউ না, এটা ভারতবর্ষের বিষয়।
আমি ভারতের ক্ষেত্রে বলছি, আমাদের ভারতবর্ষের তিনজন যদি সুপারস্টার হিরোইন যদি ঠিক এভাবে হেনস্থা হতো, আপনারা কি বলতেন না যে সারা পৃথিবীর প্রেসকে নিয়ে এসে দেখো দেখো গো ভারতবর্ষে কি হয়ে গেল, বলতেন না?
কিন্তু আপনি যাদের নাম বলেছেন আমি তাদের নামটা উচ্চারণ করতে। জি জি।
আমি চিন্তা করতে পারছি না।
না, এটা আমরা বলতাম না দাদা, এটা আমাদের অভ্যাস না, Bangladesh এর মানুষের অভ্যাস না যে ভারতবর্ষে কি হচ্ছে সেটা খুঁচিয়ে দেখা।
আচ্ছা, এটা আপনাদের অভ্যেস না হতে পারে, কিন্তু আমাদের জানেন তো, আমার জানেন তো পাশের বাড়িতে, জাহিরুল সাহেব, আমার না পাশের বাড়িতে একটু কান পাততে ভালো লাগে, আমার ভাল লাগে, তার কারণ পাশের বাড়ি দাদা এবং পাশের বাড়ির চাচাজানরা যে ধরনের আলোচনা করেন এটা দেখে আমার লজ্জা লাগে।
Bangladesh এর মানুষ নিজেদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে চায়। Bangladesh এর মানুষ বিশ্বের বুকে নিজেদেরকে মাথা উঁচু করে তুলে ধরতে চায়। পাশের বাড়িতে কান পাতার অভ্যাস Bangladesh এর মানুষের নেই দাদা। Bangladesh এর মানুষ নিজের বাড়ি নিয়েই সন্তুষ্ট।
আপনাদের দেশে আমি এক্সপোজ করছি, চিন্তা নেই, আপনাদের দেশের মিডিয়া বা আমাদের দেশের মিনমিনে মিডিয়া এগুলো এক্সপোজ করবে না, কিন্তু আমি এইটা দায়িত্ব নিয়ে এক্সপোজ করছি। আপনাদের দেশে এই আলোচনা প্রকাশ্যে হচ্ছে হাজার হাজার লোকের সামনে যে মহিলা নেতৃত্ব নাকি দেশে হারাম, হালাল নেতৃত্ব আনতে হবে। শুনুন একবার, এটা আমি এআই জেনারেটেড বলছি না, শুনুন আপনি শুনে নিন স্যার, স্যার ডাক্তারবাবু আপনি শুনে নিন, শুনে নিন, দেখুন।
দেখেন, মহিলা নেতৃত্ব হারাম কিনা আমি এটা শোনার দরকার না। আমি আপনাকে এটা নিয়ে বলি,
মহিলারা কাজ করতে পারবে, চাকরি করতে পারবে, সব করতে পারবে, কিন্তু মূল নেতৃত্ব, চাকরি করা ভিন্ন জিনিস, ডিসি হওয়া ভিন্ন জিনিস, এসপি হওয়া ভিন্ন জিনিস, কিন্তু মূল নেতৃত্ব, মহিলা নেতৃত্ব, মূল নেতৃত্ব হালাল, এরকম কোন ফতুয়া আমি না। বর্তমানে শাইখুল ইসলাম তাকি উসমানী সাহেব দামাত বরকাতুহুম বলছে, আমি জানি না, তার কিতাবের মধ্যে দেখেন উঠে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।